ইলেকশন কমিশন কি হেরে গেল, কি হলো? কোর্ট অর্ডার দিল
যে আমি রোজিনা রহমান মানে আমাকে যে কোনো সময় বাদ দিয়ে দিতে পারে, আমি তাতে কিছু করতে পারবো না।
যে লাস্ট হাসিটা এখনো পর্যন্ত হেসেছে নির্বাচন কমিশন।
তাহলে আধার কার্ড কি গ্রহণযোগ্যতা রাখলো না তরুণজ্যোতি?
না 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 রাখেন।
তাহলে আধার কার্ড কেন কেন্দ্র সরকার দিল আমাদেরকে?
আমি বলছি আমি বলছি এই দুটো আইন যেটা আমি দেখালাম, এই দুটো আইন অনুযায়ী ইলেকশন কমিশনের পাওয়ার অপরিসীম, জুডিশিয়াল রিভিউর জায়গা এখানে নেই।
পশ্চিমবঙ্গে এসআইআর হলে কার্যত এই শাসক দল কি মূর্ছে যাবে?
না, সুপ্রিম কোর্টের রায় তোমার এসআইআর এর উপর তো অবভিয়াসলি পড়বে। এক ভদ্রমহিলা, তার বয়স কুড়ি, তার মেয়ের বয়স আঠেরো, তার ছেলের বয়স হচ্ছে সতেরো। কি করে সম্ভব? বায়োলজিক্যালি কি করে সম্ভব? এটা আমাদের দুর্ভাগ্য যে ভারতবর্ষ একগুচ্ছ অশিক্ষিত বিরোধী পেয়েছে, এটা দুর্ভাগ্য। স্পেশাল রিভিশন তারা যে কোনো সময় করতে পারে, অর্থাৎ এসআইআর যে কোনো সময় করতে পারে। সেখানে কোনো রাজ্য সরকার, কেন্দ্র সরকার, কোনো কোর্ট মাথা ঘামাতে পারবে না। তো হিসাব মতো ইলেকশন কমিশনকে কোনো নির্দেশ সুপ্রিম কোর্ট দিতে পারে না। এসআইআর হলে দেশের লাভ, কার লাভ কার ক্ষতি, কোনো রাজনৈতিক দল থেকে বলছি আমি। ওনাকে বোঝাতে হবে যে আমরা জিতে গেছি, আমরা জিতে গেছি, কিন্তু ঘন্টা পেয়েছেন এটা বলতে খারাপ লাগে না। এসআইআর এ বিরোধীরা ঘন্টা পেল, কারণ মামলাটা করেছিল বেসিক্যালি এসআইআর কে বন্ধ করানোর, সেটা কিন্তু সেটা কিন্তু বন্ধ হয়নি, সুতরাং তারা ঘন্টা পেল বেসিক্যালি।
করা চলবে না।
পুলিশদের ওয়াইফদের প্রেস কনফারেন্স ছিল, পিছনে দেখলাম একজন সাদা জামা পরা এক ভদ্রলোক দাঁড়িয়ে আছে। ওই ভদ্রলোক কার ওয়াইফ?
এসআইআর নিয়ে রাজ্য রাজনীতি উত্তাল। আপনারা দেখছিলেন একই সাথে কংগ্রেস এবং তৃণমূল, আমাদের রাজ্যেও যেমন, এমনকি সংসদেও কিন্তু তারা যেভাবে আন্দোলন করছিলেন, একের পর এক আন্দোলন, সুপ্রিম কোর্টের রায়ের পর তারা নাকি বলছে তাদের জয় জয়কার হয়েছে, নির্বাচন কমিশন নাকি হেরে গেছে। সত্যিই কি তাই? কাল সুপ্রিম কোর্টের রায়ে এসআইআর নিয়ে কি হলো, এক্স্যাক্ট কি হলো? আমার সঙ্গে রয়েছেন আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি, কথা বলবো। দাদা, কাল কি হলো? সত্যি কি বিরোধীদের জয় জয়কার হলো? তারা স্বস্তির নিঃশ্বাস ফেলছেন, মমতা বন্দ্যোপাধ্যায় উল্লসিত।
রোজিনারা গণতন্ত্রের পক্ষে লজ্জা। এটা আমাদের দুর্ভাগ্য যে ভারতবর্ষ একগুচ্ছ অশিক্ষিত বিরোধী পেয়েছে, এটা দুর্ভাগ্য। কালকে কি হলো সেটা যদি একদম গ্রাম বাংলা সাধারণ ভাষায় বলতে হয়, কুণাল ঘোষের ভাষা না, সাধারণ ভাষায়, তাহলে বলা যায় যে বিরোধীরা একটা ঘন্টা পেল, সে ঘন্টা তারা গলায় ঝোলাবে না অন্য কোথাও ঝোলাবে, তারা ঠিক করুক। অ্যাবসলিউটলি ওদের প্রবলেম, আমাদের প্রবলেম নয়। ঘন্টা কোথায় ঝোলাবে। কালকে কি হলো সেটা বোঝার জন্য অর্ডারটা পড়লেই বোঝা যায়।
কি হলো একটু যদি আমাদেরকে সংক্ষেপে বলেন। আর একটা জিনিস হচ্ছে, আধার কার্ড কি সুপ্রিম কোর্ট মান্যতা দিল?
না, তোমাকে এটা বোঝানোর জন্য কতগুলো জিনিস সিম্পল বোঝানো উচিত। Election Commission of India, Election Commission of ইন্ডিয়ার পাওয়ার, এই দেখবে বিরোধীরা এই বইটাই এই বইটাই হাত ধরে নাচে, কোনোদিন খোলে না। আমার বইটা তো প্রায় দেখতে হয়, এখানে দেখবে একটু নর্মাল রং টং উঠে গেছে, এইখানে আর্টিকেল বিরোধীদের বলবো আর্টিকেল তিনশো চব্বিশ থেকে পড়া শুরু করার জন্য, আর্টিকেল তিনশো চব্বিশ থেকে পড়া শুরু করার জন্য। আর্টিকেল তিনশো চব্বিশ থেকে ইলেকশন কমিশন তার সুপারিনটেন্ডেন্সের কথা আছে। তো হিসাব মতো ইলেকশন কমিশনকে কোনো নির্দেশ সুপ্রিম কোর্ট দিতে পারে না। এবার ইলেকট্রাল রোল যেটা ঠিক হবে, ইলেকট্রাল রোল ঠিক করার দায়িত্ব হচ্ছে ইলেকশন কমিশনের। এইটাও দেখে নাচাতে দেখবে। এই আইনের কথাও প্রায় শোনা যায়, Representation of the People's Act nineteen fifty. হ্যাঁ থাকে, কোনোদিন পড়ে না, এগুলো একদম নতুন ঝকঝকে বই, কোনোদিন পড়ে না, করে না। সেখানে উনিশশো পঞ্চাশ সালের আইনের একুশ নম্বর সেকশন অনুযায়ী preparation and revision of electoral roll হচ্ছে ইলেকশন কমিশনের কাজ। সেখানে মানে সাবসেকশন থ্রি অনুযায়ী স্পেশাল রিভিশন তারা যে কোনো সময় করতে পারে, অর্থাৎ SIR যে কোনো সময় করতে পারে। সেখানে কোনো রাজ্য সরকার, কেন্দ্র সরকার, কোনো কোর্ট মাথা ঘামাতে পারবে না। এবার যে রায়ে বলা হচ্ছে ইলেকশন কমিশন কি হেরে গেল, কি হলো, কোর্ট অর্ডার দিল, অনেকে বলছে কোর্টের নির্দেশ দিয়েছে, না, এখানেই বোঝার আছে ছোট্ট ক্যাচ লাইনটা এখানেই। কালকে রায়টা তোমরা যদি পড়ো, রায়টা পড়লে তিন নম্বর প্যারাগ্রাফটা পড়বে যেখানে ডিরেকশন গুলো আছে। শুরু করছে কিভাবে, on instruction it has been agreed that Election Commission of India as an interim measure will take following additional steps. মানে কি, ইলেকশন কমিশনের হয়ে যিনি আইনজীবী অ্যাপিয়ার করছিলেন তিনি তার ক্লায়েন্টের থেকে মানে ইলেকশন কমিশন থেকে ইনস্ট্রাকশন নিয়েছেন এবং ইলেকশন কমিশন কতগুলো কাজ করতে বলেছে হ্যাঁ আমরা করব, এগ্রি করেছেন, তার ফলে কতগুলো অর্ডার এসেছে। এটা basically consent order, Election Commission রাজি হয়েছে। আচ্ছা অর্ডারে কি হলো? অর্ডারে যেটা হলো, বললো পঁয়ষট্টি লক্ষ নাম যেটা বাদ গেছে সেটাকে তোমাকে পাবলিশ করতে হবে। দেখে খুব নর্মাল মনে হচ্ছে, আমি পরে ভেঙে বলছি। সেকেন্ড বললো ওটাকে সার্চেবল করতে হবে, যাতে কেউ মানে পিডিএফটা নামালে এমনি কম্পিউটার সার্চ করলে সার্চ পেয়ে যায়। হোয়াইট একদম নায়াম বা এপিক দিয়ে হোয়াইট পাবলিসিটি করতে হবে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আচ্ছা এটা কি, এবং এটা কয়টা দিনের মধ্যে করতে হবে? আমি তোমাদের সিম্পল কথা বলি, তোমার দর্শকরা সাধারণ মানুষ বুঝতে পারবে। ধরো একটা draft voter list Election Commission publish করেছে, ড্রাফট ভোটার লিস্টে ফার্স্ট সেপ্টেম্বর পর্যন্ত টাইম আছে অবজেকশন রেজ করার। আমি যদি দেখি আমার নামটা ড্রাফট ভোটার লিস্টে নেই, আমার প্রভিশন তো ছিলই অবজেকশন রেজ করার, নতুন কি হলো? ফার্স্ট প্রশ্ন হচ্ছে নতুন কি হলো? সুপ্রিম কোর্ট বলেছে হিয়ারিং এর সময় জাস্টিস কান্তের বক্তব্য ছিল যে যদিও আধার মানে এভিডেন্সিয়ারি প্রুফ নয়, মানে কোনো কনক্লুসিভ প্রুফ নয়, কারণ আধার অ্যাক্টের সেকশন নাইন পরিষ্কার বলছে যে Aadhaar is not a proof of citizenship. Aadhaar card যার কাছে আছে তার আধার কার্ড একটু বের করবেন, দেখবেন পিছনেও লেখা আছে this is not a proof of citizenship, this is just I D.
আধার কার্ড চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা হয়েছিল, সেখানেও সুপ্রিম কোর্ট আধার অ্যাক্টের ভ্যালিডিটি তুলে ধরেছে। একদিন আগেই সুপ্রিম কোর্ট বলেছিল আধার কার্ড সিটিজেনশিপের প্রমাণ নয়। তাহলে এই আধার কার্ডের ব্যাপারটা কোত্থেকে আসলো? জাস্টিস কান্তের সাজেশন ছিল যারা যাদের নাম বাদ গেছে পঁয়ষট্টি লোক, তারা তো অ্যাপ্লাই করবে। তো অ্যাপ্লাই করার সময় আধার কার্ড দেখিয়ে, কারণ হাতের কাছাকাছি ওই ডকুমেন্টে থাকে, তাড়াহুড়ো অ্যাপ্লাই করতে হবে, অ্যাপ্লাই করার সময় ওটা করা যাবে কিনা, ইলেকশন কমিশন বলেছে ঠিক আছে যাবে হুজুর, কোনো প্রবলেম নেই, আমরা অ্যালাউ করছি, কনসেন্ট অর্ডার। তার ফলে এগারোটা যে ডকুমেন্ট ইলেকশন কমিশন বলেছে তার মধ্যে কি আধার কার্ড ঢুকলো? না। এখানেই হচ্ছে ম্যাজিক।
বলছি তাহলে আধার কার্ড কি গ্রহণযোগ্যতা রাখলো না তরুণজ্যোতি?
না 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 রাখেন।
তাহলে আধার কার্ড কেন কেন্দ্র সরকার দিল আমাদেরকে?
আমি বলছি আমি বলছি আধার কার্ড হচ্ছে প্রুফ অফ আইডি, সিটিজেনশিপ নয়। তোমার ধরো কলেজে পড়ো, কলেজের একটা আইডি, কলেজের আইডি তোমার নাগরিকত্বের প্রমাণ, আধার কার্ড একটা আইডি। এবার এবার তোমার প্রথম দীক্ষায় তুমি এখানকার নাগরিক হও, তোমার ভোটার এসআইআর এ তোমার নাম থাকবে, তোমার কাছে নিশ্চয়ই পাসপোর্ট আছে, তোমার কোনো সরকারি ক্ষেত্রে যদি চাকরি করো তার ডকুমেন্ট, পেনশনের ডকুমেন্ট তোমার কাছে আছে, তোমার জাতিগত শংসাপত্র যাদের থাকার তাদের জাতিগত শংসাপত্র আছে, এরকম করে এগারোটা document Election Commission of India বলেছে, তা সেগুলোর মধ্যে দিতে হবে।
নাগরিকত্বের প্রমাণ কি?
এবার আধার কার্ড প্রসঙ্গে যেটা বলছিলাম আমি বলিনি, পরিষ্কার সুপ্রিম কোর্ট যে অর্ডারটা আমরা দেখি, অর্ডারটা হচ্ছে আধার কার্ড পঁয়ষট্টি লক্ষ নাম যাদের বাদ গেছে তাদের মধ্যে যদি কেউ অ্যাপ্লিকেশন করে, অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে জাস্ট অ্যাপ্লিকেশন করার পারপাসে, এসআইআর এর পারপাসে নয়, না, অ্যাপ্লিকেশন করার পারপাসে প্রিলিমিনারি সাপোর্টিং ডকুমেন্ট হিসেবে আধার কার্ড দিতে পারে। এর মানে আধার মান্যতা পেয়ে গেল তা কিন্তু নয়। এই দুটো আইন যেটা আমি দেখালাম, এই দুটো আইন অনুযায়ী ইলেকশন কমিশনের পাওয়ার অপরিসীম। জুডিশিয়াল রিভিউর জায়গা এখানে নেই। যারা বলছেন জুডিশিয়াল রিভিউ, জুডিশিয়াল রিভিউ নেই, জুডিশিয়াল রিভিউ জায়গা খুব লিমিটেড। কারণ সিম্পল তোমাকে এটা বলি, ওই ইলেকশন প্রসেস যখন চালু হয়ে যায়, খেয়াল করবে তবে পঞ্চায়েত প্রসেস চালু হয়ে গেছে, অনেকে কোর্টে যায় মামলা করতে, কোর্ট বলেন না নিতে পারবো না, প্রসেস চালু হয়েছে। তার কারণ তখন ইলেকশন কমিশনের সুপারিনটেন্ডেন্স পাওয়ার থাকে, করতে পারে না, কোয়াইট নর্মাল। সেম ক্ষেত্রে যে অর্ডারটা দিয়েছে, সেই অর্ডার যদি আমরা পড়ি, পরিষ্কার যে অর্ডারটা যেখান থেকে আধার আধার বলা হচ্ছে, সেই অর্ডারটা তুমি যদি দেখো, তিনে তিন নম্বর প্যারাগ্রাফের অর্ডারের সাত নম্বর পয়েন্টে, এটা নিয়ে বেশি লাফালাফি হচ্ছে, ওখানে কি বলেছে, In the public notice it shall also be expressly mentioned that the aggrieved person may submit their claim along with a copy of the Aadhaar card. যার বাংলা মানে কি দাঁড়ায়? যার বাংলা মানে খুব সিম্পল, যার বাংলা মানে দাঁড়ায় সাধারণের উদ্দেশ্যে একটা বিজ্ঞপ্তি দিতে হবে এবং সে বিজ্ঞপ্তিতে উল্লেখ থাকবে যে ক্ষুব্ধ ব্যক্তিরা, মানে যার নামটা বাদ গেছে, তারা তাদের আপত্তি জানানোর সময়, আমার নাম বাদ গেছে, আপত্তি জানানোর সময় ওই আধার কার্ডে একটা কপি যুক্ত করতে পারবেন। তার মানে এরকম নয় যে এগারোটা ডকুমেন্ট বারোটা হয়ে গেল বা এগারোটা ডকুমেন্টের মধ্যে আধার এপিক কার্ড ঢুকে গেল। যারা বুঝতে পারেনি এই ছোট্ট জিনিসটা, তাদেরকে শুভনন্দন জানাই।
আমি তো তরুণ যদি একটা জিনিস আমি এই এসআইআর ব্যাপারে জিজ্ঞাসা করবো, সুপ্রিম কোর্টের রায়, রায়ের যে প্রভাব সেটা কি এসআইআর এর উপর পড়বে?
না, সুপ্রিম কোর্টের রায় তোমার এসআইআর এর উপর তো অবভিয়াসলি পড়বে, কারণ ইলেকশন কমিশন কনসেন্ট অর্ডার চেয়েছিল, কনসেন্ট অর্ডার হয়েছে, এটা একটা অন্য প্রভাব পড়বে। আমি জানি না যারা বিশ্লেষক আছেন, সাধারণ মানুষ আছেন, তারা বুঝছেন না কেন। ফর এক্সাম্পল, পঁয়ষট্টি লক্ষ নাম বাদ গেছে, ফ্যাক্ট। ধরে নাও আমি বিহার না ধরে এটা পশ্চিমবঙ্গ ধরে নিচ্ছি, ধরে নাও পশ্চিমবঙ্গে পঁয়ষট্টি লক্ষ, ধরো পাঁচ পাঁচটা নাম বাদ গেছে, লাখ লাখ ছেড়ে দাও, পাঁচটা নাম বাদ গেছে। তুমি কিন্তু জানতে পারতে না ওই পাঁচটা কারা, তোমার পক্ষে জানা সম্ভব ছিল না। ইলেকশন কমিশন এই নামগুলো পাবলিশ করে দিত, তাহলে বিরোধীরাই অবজেকশন করতো যে এটা রাইট টু প্রাইভেসি ইনফ্রিঞ্জ হচ্ছে। Right to privacy is a constitutional right. আমার ভোটার আইডি থেকে নাম বাদ হয়ে যাওয়া মানে রাইট টু প্রাইভেসি ইনফ্রিঞ্জ হওয়া। কালকে সুচতুরভাবে সুন্দর একটা জিনিস হয়ে গেল যে রাইট টু প্রাইভেসির গল্পটাই আসবে না আর, কারণ সুপ্রিম কোর্ট বলেছে নামগুলো পাবলিশ করতে হবে। ইলেকশন কমিশন যারা যারা নাম বাদ দিয়েছে তারা পাবলিশ করতে তো কোনো প্রবলেম নেই, তারা পাবলিশ তারা পাবলিশ করে দেবে। এবং তার ফলে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কি হবে, ধরো তোমার পাড়ার লোক, তোমার পাড়ায় যারা থাকে তাদের মধ্যে কতজন ভোটার নয়, আসলেই ভোটার নয়, সেটা জানতে পেরে যাবে। তো চাপ তৃণমূলের হবে, চাপ পশ্চিমবঙ্গের হবে, কারণ এই লোকগুলোই তৃণমূলের বুথে বসে, এই লোকগুলোই তৃণমূলের হয়ে ভোট লুট করে, এই লোকগুলোই তৃণমূলের প্রক্সি ভোট দেয়।
এসআইআর হলে কার লাভ কার ক্ষতি?
এসআইআর হলে দেশের লাভ, কার লাভ কার ক্ষতি কোনো রাজনৈতিক দল থেকে বলছি আমি, যারা দেশটাকে ভালোবাসে, যারা মনে করে এই দেশটা ধর্মশালা নয়, যারা মনে করে দেশের লোকজনের ভোটাধিকার থাকা উচিত, এই দেশের লাভ। এবং যারা এর কন্ট্রারি ভাবে, মানে ভাবে ভুতুড়ে ভোটার থাকা উচিত, যারা ভাবে জালি ভোটার থাকা উচিত, তাদের ক্ষতি। তৃণমূল লাফাচ্ছে, কংগ্রেস লাফাচ্ছে, এরা কেন লাফাচ্ছে আমি জানি না। বললাম না কালকে যে ঘন্টাটা পেয়েছে, সে ঘন্টাটা কোথায় বাঁধবে ওরা ঠিক করুক।
মমতা ব্যানার্জি এত উল্লসিত কেন এই রায় নিয়ে?
মমতা বন্দ্যোপাধ্যায় বরাবরই উল্লসিত থাকেন, উনি বুঝতে পারেন না, ওনার মানে লোকজনকে ওনাকে বোঝাতে হবে, ওনাকে বোঝাতে হবে যে আমরা জিতে গেছি, আমরা জিতে গেছি, কিন্তু ঘন্টা পেয়েছেন এটা বলতে খারাপ লাগে না, হেরে গেছে তো বলতে খারাপ লাগে। ওনার দলে অনেক আইনজীবী আছেন, আচ্ছা রাজ্যের অ্যাডভোকেট জেনারেল পর্যন্ত আছেন। মমতা বন্দ্যোপাধ্যায় একটা কাজ করতে পারতেন, অ্যাডভোকেট জেনারেলকে রায়ের কপিটা পাঠিয়ে তার আমি যেগুলো ব্যাখ্যা দিলাম সে ব্যাখ্যা ঠিক কি না জিজ্ঞেস করতে পারেন। না আমি কেন বলতে যাবো, ফ্রি অ্যাডভাইস মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি কেন দেবো, ফার্স্ট থিং। সেকেন্ড হচ্ছে এই পুরো ওভারঅল ইস্যুতে পশ্চিমবঙ্গের লাভ হলো। পশ্চিমবঙ্গে তোমার জিজ্ঞেস করলে তুমি এটা পশ্চিমবঙ্গে অ্যাপ্লিকেবল কিনা। আবার বলছি, বিরোধীরা না চায় যে বইটা, আমাদের ভারতবর্ষের সংবিধান, সংবিধানের একশো একচল্লিশ নম্বর ধারা কি বলছে? Law declared by Supreme Court to be binding on all courts. Supreme Court যেটা ল ডিক্লেয়ার করবে সেটা সব কোর্টের ক্ষেত্রে বাইন্ডিং হবে, মানে আমাদের ক্যালকাটা হাইকোর্টের ক্ষেত্রেও হবে। সুতরাং এই রায়টা আলটিমেটলি যেটাই পাস হবে সেটা ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে কি ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হবে। তো ইলেকশন কমিশনের ক্ষেত্রে কাজটা অনেক সোজা হয়ে গেল যে কারা অবৈধ ভোটার তাদের নামটা পাবলিশ করে দেওয়ার জন্য অনেক সুবিধা হয়ে গেল, পুরো দুধ কা দুধ পানি কা পানি করে দেওয়ার জন্য, ট্রান্সপারেন্সির ব্যাপারটাকে নিয়ে আসার জন্য। আমি আমার মনে হয়, আমার I may be wrong, অবশ্য রং হওয়ার জায়গাটা খুব কম, কারণ ইলেকশন কমিশনের মানে ওটা কনস্টিটিউশনাল অর্গানাইজেশন, কনস্টিটিউশনাল অথরিটি, তাদের লয়াররা যারা অ্যাপিয়ার করেছেন অত্যন্ত মানে নাম করা লয়ার, তারা ভুল করবেন না। এই যে লাইনটা আছে না, on instruction it has been agreed, মানে কনসেন্ট অর্ডার। এই কনসেন্ট অর্ডার ইলেকশন কমিশন যদি কালকে কি হতো, ইলেকশন কমিশন যদি গিয়ে বলতো না হুজুর তোমার কোনো অধিকার নেই এটা নিয়ে বকবক করার বা এটা নিয়ে কিছু বলার, কারণ একশোটা জাজমেন্ট আছে সুপ্রিম কোর্টের যেখানে পরিষ্কার বলে দেওয়া হয়েছে এই ইলেকশন কমিশনের ব্যাপারে কোনো কোর্ট বা সরকার হস্তক্ষেপ করতে পারবেন না। ওই অর্ডারগুলো ফেলে দিলেই চুপ হয়ে যেত, কিন্তু করেনি, করে তারা কনসেন্ট দিয়েছে হ্যাঁ এটা করা উচিত। তো কেন করা উচিত যারা এখনো বুঝতে পারছে না তাদের বুদ্ধিকে আমার প্রণাম।
বলছি সুপ্রিম কোর্টে নির্বাচন কমিশন সত্যি কি হেরে গেল? এটা
না, কালকে লাস্ট হাসিটা এখনো পর্যন্ত হেসেছে নির্বাচন কমিশন। আমি আবার বলছি যে রায়ের তিন নম্বর প্যারাগ্রাফে দেখলেই তুমি বুঝতে পারবে এটা কনসেন্ট অর্ডার, তারা রাজি হয়েছিল বলে এই অর্ডারটা পাস হয়েছিল। তো নির্বাচন কমিশন যদি হারতে হতো, জেনে বুঝে তো হারে না, যদি হারতে হতো তাহলে হারতো তো। অবশ্যই এটা পুরোনো সিনেমার ডায়লগ আছে না, হারি বাজি কো জো জিততা হ্যায় ওই বাজিগার খেলাতা হ্যায়, something something, I am not sure. তো ওই হারি বাজি যে জিতেছে নির্বাচন কমিশন, হারি বাজি কোনোদিনই ছিল না এটা। তো নির্বাচন কমিশনের কাছে এই দুটো বই এক মানে কয়েকটা জাজমেন্ট প্লেস করলেই সুপ্রিম কোর্ট মাথা গলাতো না, পরিষ্কার হয়ে যেত। সুপ্রিম কোর্টে বারবার তুমি দেখবে আধার কার্ড নিয়ে যখন সুপ্রিম কোর্ট বলেছিল আগে, তখন নির্বাচন কমিশনকে বলেছিল you think whether it can be done or not, বলেনি তুমি করো, বলেছো তুমি ভাবো ওটা করা যায় কি। গতকালকে যখন নির্বাচন কমিশন কনসেন্ট দিল বাতিল হওয়া নামের তালিকায় অ্যাপ্লিকেশন করার জন্য আধার কার্ড, তখন অনেক কিছু খুলে গেল। কি কি খুলে গেল? ফার্স্ট থিং, আধার আসল না জাল বেরিয়ে যাবে। সেকেন্ড থিং হচ্ছে অ্যাপ্লিকেশন যারা করবে এগারোটা ডকুমেন্ট তাকে দিতেই হবে। ধরো এগারোটা ডকুমেন্ট নেই, দু পশ্চিমবঙ্গের আসপেক্টে আমি বলি, দু হাজার তিনের এসআইআর ওর বাবা মার নাম নেই, তার কাছে এগারোটা ডকুমেন্ট নেই, আধার কার্ড আছে। ওই আধার কার্ডটা কি করে আসলো সন্দেহটা সেখান থেকে জাগবে, আরেকটা ক্রিমিনাল মামলার জায়গা খুলবে। তো বেসিক্যালি অবৈধ অনুপ্রবেশকারীদের পয়েন্ট আউট করতে যথেষ্ট সুবিধা হবে।
এখানেই একটা কথা বলবো, কয়েকটা প্রশ্ন তো থেকেই যায়। আমি বলছি আমাদের যখন আধার কার্ড হচ্ছিল তখন কিন্তু কার্যত আমাদেরকে বলা হচ্ছিল যে আধার কার্ড একটাই ডকুমেন্ট আপনি রেখে দিন, আর কিছু আপনার লাগবে না, ওই এই কথা বলা হয়েছে।
বলা হয়নি, একদম বলা হয়নি। যারা বুঝতে পারেনি তাদের bad luck, bad luck, bad luck. হ্যাঁ, আই একদম একদম আইডির জন্য, আইডির জন্য একটা দেখালেই হবে। ভোট দেওয়ার জন্য তোমার একটা আইডি লাগে, আইডি দেওয়ার জন্য ভোটের আধার লিঙ্ক থাকলে তোমাকে আধার দেখালেই হবে। বাট এটা মানে নাগরিকত্ব তো নয়। বিশেষ করে যেভাবে জাল হয়েছে পুরো বিষয়টা, যেভাবে লিঙ্ক ক্রিয়েট করে আধার মানে ভোটার আইডি করে দেওয়া হয়েছে, যেভাবে আধার কার্ড হয়েছে, তারপর তো নয়, আরো নয়। ভবিষ্যতে এর আধার অ্যাক্ট অ্যামেন্ডমেন্ট হবে কিনা, ভবিষ্যতে আধার আরো স্ট্রিক্ট হবে কিনা, সেটা আমি জ্যোতিষী নয়, টিভি চ্যানেলে অনেক জ্যোতিষী বসেন, তারা বলতে পারবেন। আমি জ্যোতিষী নই, সুতরাং আমি বলতে পারবো না। ফ্যাক্ট হচ্ছে আজকে দিন পর্যন্ত দাঁড়িয়ে আধার অ্যাক্ট যদি আমরা পড়ি, আধার চালু হওয়ার আগে তো আইনটা এসেছিল, আইনটা যদি আমরা একবার পড়ে নিই তাহলে বুঝতে পারবো এটা নাগরিকত্ব প্রমাণ নয়, প্রথম দিন থেকে ছিল। আমরা যখন আধার কার্ড পেয়েছি, লেখা থাকবে, দেখবে মেরি আধার মেরি পেহচান, কোথাও লেখা থাকে আমার আধার আমার নাগরিকত্বের প্রমাণ থাকে কি? তোমাদের পকেটে আধার কার্ড থাকবে নিশ্চয়ই, তোমাদের আধার কার্ড একটু বের করো, দেখো পরিষ্কার লেখা আছে this is not a proof of citizenship.
আমি আর একটাও কথা বলবো, তাহলে তো সত্যি মমতা বন্দ্যোপাধ্যায় যে অমিত শাহের বার্থ সার্টিফিকেট দেখতে চাইছেন, দেখা তো উচিত অমিত শাহের বার্থ সার্টিফিকেট। মমতা বন্দ্যোপাধ্যায় তো এরকমই বলছেন।
না, আমি আবার বলছি, দেখুন একটা সেন্সিবল পলিটিশিয়ানের উত্তর দিতে গেলে ভালো লাগতো। মমতা বন্দ্যোপাধ্যায়, আমি ওনার মানসিক সুস্থতা কামনা করছি, তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক। প্র্যাকটিক্যাল কথা বলছি। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন আগে তো আমাদের হোম ডেলিভারি হতো, বার্থ সার্টিফিকেট নেই। সত্যি হোম ডেলিভারি হতো, বার্থ সার্টিফিকেট নেই। দু হাজার তিনে এসআইআর হয়েছিল পশ্চিমবঙ্গে, দুই হ্যাঁ তিনের এটা বেরিয়েছিল। দু হাজার দুইয়ের এসআইআর এ তার নাম নেই। ফার্স্ট কোশ্চেন থাকবে আমার। আজকে যে ছেলেটা ধরো ভোট দেবে, যে ছেলেটা আজকে ভোট দেবে, এবার প্রথম ভোট দেবে, তার বাবার নাম নিশ্চয়ই দু হাজার দুয়ে ছিল। নর্মাল বয়সে হিসাব করো তুমি, হ্যাঁ দু হাজার দুই এসআইআর নিশ্চয়ই ছিল। এবার তাই যদি হয়, ঠিক আছে, তাহলে এই এসআইআর মানে বাবার নাম থাকবে কোয়াইট নর্মাল, বাবার বার্থ সার্টিফিকেট তো কেউ চায়নি। যাদের আছে যাদের আছে, যাদের নেই এসআইআর এর নাম থাকলে আর তো কিছু কোনো কাগজ লাগবে না।
দুইয়ের আগে জন্ম হলে বা
না, না না উনিশশো উনিশশো সাতাশির আগে পরে জন্ম হলে তার ডকুমেন্ট ডিফারেন্ট, সাতাশির আগে হলে ডকুমেন্ট ডিফারেন্ট। এবার খুব সিম্পল ভাবে তোমাকে বললি, তোমার দর্শকদের বুঝতে সুবিধা হবে। ভারতবর্ষে যারা থাকে তাদেরকে ভারতীয় নাগরিক আমরা বলি, যার পূর্বপুরুষরা এখানেই ছিল, তাদের বাপ ঠাকুরদার নাম দু হাজার দুইয়ের এসআইআর এ আছে। মুসলমান সমাজের ক্ষেত্রেও একই, হিন্দু সমাজের ক্ষেত্রেও একই। বাংলা কথা, যার দাদুর কবর এই বাংলার মাটিতে বা ভারতবর্ষের মাটিতে আছে, তার ভয় পাওয়ার কোনো দরকার নেই। যে হিন্দুদের বাপ ঠাকুরদা এখানে ভোট দিয়েছে, তাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। দু হাজার দুই এসআইআর এ নাম থাকবে, তাহলে ভয় কারা পাবেন? মমতা কেন ভয় পাচ্ছেন? না, মমতা ভয় পাচ্ছেন কারণ মমতা জানেন যে তিনি টাকা দিয়ে ভোটার আইডি কার্ড করিয়ে দিয়েছেন, লিঙ্ক ক্রিয়েট করে। আমরা দেখলাম এক ভদ্রমহিলা, তার বয়স কুড়ি, তার মেয়ের বয়স আঠেরো, তার ছেলের বয়স হচ্ছে সতেরো। কি করে সম্ভব? বায়োলজিক্যালি কি করে সম্ভব?
পশ্চিমবঙ্গে এসআইআর হলে কার্যত এই শাসক দল কি মূর্ছে যাবে?
অবভিয়াসলি যাবে। বিহারে দেখো, ফার্স্ট থিং, মৃত ভোটারদের বাদ যাওয়া উচিত, এই ব্যাপারে কেউ সন্দেহ করছে না নিশ্চয়ই। যাদের ডুপ্লিকেট ভোটার আইডি, মানে ডুপ্লিকেট মানে নকল নয়, ধরো দু তিন জায়গায় ভোটার আইডি আছে, সেটাকে একটা করে দেওয়া উচিত, এটা নিয়েও নিশ্চয়ই কারোর কোনো অবজেকশন নেই। যারা পশ্চিমবঙ্গ ছেড়ে অন্য রাজ্যে চলে গেছে তারা পশ্চিমবঙ্গের আর ভোটার নয়, এটা নিয়েও নিশ্চয়ই কোনো সন্দেহ নেই। এই তিনটে ক্যাটাগরি বাদ দেওয়া নিয়ে তো না, তাদের ডিফারেন্ট কেস, আমি আসছি। এই তিনটে ক্যাটাগরিতে বাদ গেলে কারোর অবজেকশন হওয়ার কথা নয়। সেকেন্ড হচ্ছে যাদের এসআইআর এ নাম নেই তারা এখানকার ভোটার না, তারা ভোটার আইডি মানে এসআইআর, যার বাপ ঠাকুরদার নাম এসআইআর এ নেই বলছি আমি, বা তারা এখানকার আসলো কি করে, একদম একদম। বা যে উনি বয়স্ক লোক, তার তো মানে দু হাজার দুইয়ের এসআইআর এর নাম থাকবে। যেমন আমার মা, মা অসুস্থ, মা তো দু হাজার দুইয়ের এসআইআর নাম ছিল, আছে তো নাম, এরকম অনেকেরই আছে, তোমার বাড়ির লোকজনেরও আছে, তাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। পরিযায়ী শ্রমিক, এবার তোমার একটা পার্টিনেন্ট কোশ্চেন খুব,
আবার আরেকটা জিনিস, এখানে একটা জিনিস মিশিয়ে দেওয়া হচ্ছে তরুণজ্যোতি দা, এইটাকেও দেখতে হবে আমাদেরকে, যে আমি রোজিনা রহমান মানে আমাকে যে কোনো সময় বাদ দিয়ে দিতে পারে, আমি তাতে কিছু করতে পারবো না।
আমি আসছি, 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 তোমাকে উত্তর দিচ্ছি। পরিযায়ী শ্রমিক নিয়ে একটা, ওটা বলে নি আগে, পরিযায়ী শ্রমিক নিয়ে একটা মিথ্যাচার রটানো হচ্ছে যে পরিযায়ী শ্রমিকরা কি করে করবেন। তাদেরকে বলবো ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার ওয়েবসাইটে যান, গিয়ে দেখুন বিহারেও মাইগ্রেন্ট ওয়ার্কার্স আছে। মাইগ্রেন্ট ওয়ার্কার্সরা বা পরিযায়ী শ্রমিক যাদেরকে বলা হয়, তাদের ক্ষেত্রে আলাদা একটা পোর্টাল চালু করা হয়েছিল, তাদের ক্ষেত্রে অন্য ব্যবস্থা করা হয়েছে। এবং পরিযায়ী শ্রমিক যারা পশ্চিমবঙ্গে কাজ, দেখো আনন্দে কেউ নিজের রাজ্য ছেড়ে যায় না, কাজের জন্য যায়, খাওয়ার জন্য যায়। পশ্চিমবঙ্গে খাওয়ার সন্ধানটা নেই, তারা ওখানে গেছেন, ওখানে গিয়ে কাজ করছেন, তাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ আপনাদের জন্য সেপারেট ব্যবস্থা থাকছে। আর তোমার প্রশ্ন এটা বলছি, তুমি রোজিনা রহমান, রোজিনা দেশটা যখন ভাগ হয়েছিল ধর্মের ভিত্তিতে, তখন অনেক মুসলমান বলেছিল যে এ দেশ আমার নয়, এ দেশে আমি থাকতে পারবো না, আমার নিজের জমি চাই। দ্বি জাতিতত্ত্বের ভিত্তিতে ভাগ হওয়া দেশ, তারা নিজের জমি নিয়ে চলে গেছিল, পাকিস্তান গঠন হয়েছিল, রাইট? তোমার বাপ ঠাকুরদা, তোমার নাম করেই বলছি, তোমার তোমার বাপ ঠাকুরদা এই দেশটাকে ভালোবেসে, এই দেশটাকে নিজের মনে করে এই দেশে থেকেছে। তোমার পরিবার মারা গেছে এই দেশের মাটিতে।
নাম অনুযায়ী যদি রোজিনা রহমানকে কালকে কেটে দেওয়া হয়, আমি বলছি স্পেসিফিক করে আইনজীবীরাই আমাকে বলেছে যে কালকে যদি তোমাকে কেটে দেওয়া হয় তুমি কিন্তু কিছু বলতে পারবে না।
হবে না, হবে না, অ্যাবসার্ড, অ্যাবসার্ড, অ্যাকচুয়ালি অ্যাবসার্ড, কারণ দেশের ল সেম। তোমাদের এই যে আইনগুলো দেখালাম, এই এখানে ইলেকট্রাল রোলের যে কথা বলছি আমি না, draft electoral roll check change করার জন্য বা এসআইআর করার জন্য, এসআইআর আইনের মধ্যে না কোথাও লেখা নেই যে এসআইআরটা ধর্মভিত্তিক হবে না। এই মাটিটা যাদের, একদম এগুলো রটানো আছে, এই মাটিটা যাদের, এই মাটিকে ভালোবেসে যারা থেকে গেছিল, যাদের কন্ট্রিবিউশন আছে এই মাটিতে, তারা এখানকার। যারা শরণার্থী আমাদের দেশের, তাদের জন্য সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট আনা হয়েছিল। মুখ্যমন্ত্রী তাদেরকে ভুল বুঝিয়েছে, তাদেরকে ভুল বুঝিয়ে বলেছে সিএ অ্যাপ্লাই করলে সব চলে যাবে। তৃণমূলের এক প্রফেসর কয়েকদিন আগে এক মিডিয়া ডিবেটে পরিষ্কার মানে একটা বহুল প্রচলিত মিডিয়াতে বসে বলেছিল যে সিএ হলে নাগরিকত্ব আপনার চলে যাবে। আমি বলেছিলাম, দাদা আপনার নামে আমি নোটিশ করব, আপনি একজন professor, head of the department, আপনি এসে ভুল বোঝাচ্ছেন। আমি তাকে নোটিশ করেছিলাম। গতকালকে দেখলাম তিনি সেই চ্যানেলেরই সন্ধ্যা ছটার শোয়ে বসে ক্ষমা চেয়েছেন, তিনি ভুল বুঝিয়েছেন। তো বেসিক্যালি সিএ অ্যাপ্লাই করলে কিছু চলে যাবে না, যারা ওই পার থেকে এসেছেন তারা সিএ অ্যাপ্লাই করুন। যারা এখানকার নাগরিক, যার বাপ ঠাকুরদার নাম দু হাজার দুই এসআইআর এ আছে বা যার নাম দু হাজার দুই এসআইআর এ আছে, তার চিন্তা করার কোনো কারণ নেই। বার্থ সার্টিফিকেট অবভিয়াসলি বয়স্ক লোক যারা, তাদের বার্থ সার্টিফিকেট থাকবে না।
এই যে আমি একটা জিনিস শুধু জিজ্ঞাসা করবো তরুণ জ্যোতিদা, আমি বলছি এসআইআর এটা তো আমাদের হয়, এটা এইটাকে আবার নতুন করে বিরোধীরা কেন মানে একটা নতুন কিছু করতে চাইছে?
না, ওই এসআইআর মামলা নিয়ে না তোমাকে আরেকটা জিনিস বলা উচিত। আমি আবার শুরু করলাম যেটা নিয়ে, এসআইআর এ বিরোধীরা ঘন্টা পেল, কারণ মামলাটা করেছিল বেসিক্যালি এসআইআর কে বন্ধ করানোর, সেটা কিন্তু সেটা কিন্তু বন্ধ হয়নি।
করা চলবে না।
সুতরাং তারা ঘন্টা পেলো বেসিক্যালি। আধার কার্ড নিয়ে এরা পড়ে লাফালো, সেটাও পায়নি। যেটা ইলেকশন কমিশন চেয়েছে সেটাই হয়েছে। যেই অর্ডারটা ইলেকশন কমিশন থ্রু কোর্ট চেয়েছে, ইলেকশন কমিশনের আইনজীবীরা অত্যন্ত স্মার্ট, তারা সেটাই পেয়েছে। সুতরাং বিরোধীরা ঘন্টা পেয়েছে। এবার তোমার বলছি এসআইআর, এসআইআর এবং এসএসআর প্রায় হয় এই দেশে। এসএসআর হচ্ছে সামারি রিভিশন। সামারি রিভিশনে বিভিন্ন সময় বিভিন্ন ভোটার বাদ গেছে।
তেলেঙ্গানাতে তেরো লক্ষ কাছাকাছি বাদ গেছিল, কর্ণাটকায় প্রায় আঠেরো লক্ষ কাছাকাছি বাদ গেছিল, কেরালায় প্রচুর বাদ গেছিল বারো লক্ষর কাছাকাছি, নাম্বারটা এদিক ওদিক হতে পারে আমার। সুতরাং এসএসআরটা হয়েছে, এসআইআরটা রেগুলার প্রসেস হয়। দু হাজার দুয়ে যখন SIR হয়েছিল তখন এই মমতা বন্দ্যোপাধ্যায়, পার্থবাবু, পার্থবাবু জেলে আছে, মুকুলদা অসুস্থ, এরা খুব আনন্দ সহকারে বলেছিল এইবার পশ্চিমবঙ্গ সরকারটা চলে যাবে। কিন্তু যায়নি। দু হাজার ছয়ে আমরা দেখলাম বিপুল সংখ্যক সিট নিয়ে বামফ্রন্ট আবার আসলো। সুতরাং এর সাথে এই নাটকের কোনো সম্পর্ক নেই, উনি নাটক করার চেষ্টা করছে। তবে একটা কথা বলা উচিত, বাংলার মানুষকে বলে রাখছি, বাংলার সাধারণ মুসলমান সম্প্রদায়কে বলে রাখছি যে আপনাদের নাচালে দয়া করে নাচবেন।
আর সবশেষ অভিষেক বন্দ্যোপাধ্যায় পদত্যাগ করবেন তিনি বলেছেন, কারণ যেহেতু অনুরাগ ঠাকুর যে সমস্ত মন্তব্যগুলো করেছেন ওই ভুয়ো ভোটার নিয়ে, তা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লোকজন তো অনুরাগ ঠাকুরের বাড়িতে চলে গেছে।
আচ্ছা, অভিষেক বন্দ্যোপাধ্যায় তো লাফায়, কিছু হলে বলে ফাঁসিতে চড়বো, আমার বিরুদ্ধে প্রমাণিত হলে, আমার বিরুদ্ধে অভিযোগ আসলে। ওনার কোম্পানির প্রপার্টি অ্যাটাচড হয়েছে, ওনার নাম এসেছে, কোর্টে ওনার নাম আলোচিত হয়েছে। ফাঁসি চড়েছেন কি? কোনটা নেই, দড়ি নেই না ফাঁসি কাঠ পাঠিয়ে দেবো কি? যাই হোক, আমরা চাই না উনি মারা যাক, সুস্থ থাক, ওনার জেল যাত্রাটা এখনো বাকি আছে, ওটা হবে। ডায়মন্ড হারবার, ডায়মন্ড হারবার তোমরা নিশ্চয়ই বহুবার গেছো রোজিনা, আমি গেছিলাম। ক্যামেরা লাগিয়ে দেওয়া হয়েছিল বিভিন্ন জায়গায় দেখার জন্য কারা বাড়ি থেকে বেরোচ্ছে, এনশিওর করেছে কেউ না বাড়ি থেকে না বেরোয়। হ্যাঁ, বিভিন্ন জায়গায় বুথে নাইনটি নাইন পার্সেন্ট ভোট মানে তৃণমূল পেয়েছে। কি করে সম্ভব? ইভিএম এ অন্যান্য নামগুলোকে টেপ দিয়ে ঢেকে, ব্ল্যাক টেপ দিয়ে ঢেকে দিয়ে অনলি তৃণমূল, বা তৃণমূলেই যেন ভোটটা পড়ে। লোকজনকে বলা হয় যে ভোট দিয়ে দেওয়ার সময় ছবি তুলে নিয়ে আসবে, এরকম ভাবে ভয়ের পরিবেশ তৈরি করা হয়েছে। যে গণতন্ত্র মানে না সে বকবক করছে। হ্যাঁ, একদম একদম। আর ডায়মন্ড হারবার মডেল বেসিক্যালি গণতন্ত্র লুটের মডেল, ওটা একটা খুনের মডেল, ওটা মানুষ হত্যার মডেল, ওটাকে নিয়ে বেশি পাত্তা দেওয়ার দরকার নেই। আর অনুরাগ ঠাকুরের বক্তব্য নিয়ে আমাদের শ্রদ্ধেয় ভাইপোদার বেশি বক্তব্য থাকে, এক কাজ করুক, ওনাকে তো মানানি হচ্ছে। লোক পাঠিয়ে লাভ নেই, ওরা খালি লোকই পাঠায়। তাপস পালও লোক পাঠাতো, অভিষেকও লোক পাঠায়। যাই হোক, এদের তো ওই এক কাজটাই করে খালি। তা আমি অনুরাগ ঠাকুরের বিরুদ্ধে বলবো এনাকে মামলা করুক। ও, আমি আবার বলি, এরা দেহত্যাগ না হলে পদত্যাগ হবে না এদের। আর এমপিশিপ থেকে আজ নয় কাল উনি যাবেন, সেটা নিয়ে এ নেই অভিষেকের। আর এদের দেহত্যাগ আর পদত্যাগ, দেখুন এক একটা নেতা চলতে পারে না, চলে, তারাও সিট নিয়ে বসে আছে। সৌগতবাবু আজ আছে কাল নেই, এরকম একটা অবস্থা। আমি প্রেয়ার করি ভগবানের কাছে উনি সুস্থ থাকুক, তাও উনি সিট আঁকড়ে বসে আছে। সুদীপ দা পার্লামেন্ট যেতে পারে না, অবস্থা খারাপ, তাও ওনার পদ লাগবে। এই বেসিক্যালি দলটা দেহত্যাগ যতক্ষণ না হয় ততক্ষণ পদত্যাগ হয় না। আর বলো না, তৃণমূলের দু হাজার এগারো মানে দু হাজার উনিশশো আটানব্বই সালে প্রতিষ্ঠা হয়েছে দলটা, একই সুপ্রিমো, একই সুপ্রিমো, একই সুপ্রিমো, প্রাইভেট লিমিটেড কোম্পানি, ওটা কোনো রাজনৈতিক দল নয়। অভিষেক বন্দ্যোপাধ্যায় কোনোদিন বুথের কাজ করেনি। তৃণমূলে অনেকজন আছেন যারা কাজ করেছেন তৃণমূলে, বুথ স্তর থেকে কাজ করে আস্তে আস্তে উপরে উঠেছে, তারা কিছু বললে তার উত্তর দেওয়া যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় যিনি ভারতীয় জনতা পার্টির একজন বুথের কর্মীর থেকেও মানে কর্মীর সমান যোগ্যও নয়, তাকে বেশি বোঝানোর দরকার নেই। তিনি আগে এক কাজ করুক, তিনি তো মানে তৃণমূলের দল মানে দলনেতা হয়েছে, লিডার অফ the party হয়েছে লোকসভার, উনি লোকসভায় যাওয়ার অভ্যাস করুক।
সবশেষ পুলিশের ওয়াইফদেরকে নোটিশ পাঠানো হয়েছে, শুভেন্দু অধিকারী পাঠিয়েছে।
হ্যাঁ, উচিত ছিল পাঠানো, এবং যাদের ওয়াইফ ওরা তাদেরকেও নোটিশ পাঠানো উচিত ছিল, কারণ ওইখানে বসে যে নাটক করলো, এত কিছু করলো। আচ্ছা আরেকটা, এটা নিয়ে শুভেন্দু নিশ্চয়ই লিগ্যাল স্টেপ নেবে, আমি বিশেষ কোনো মন্তব্য করবো না। আমার একটা অন্য কোশ্চেন ছিল, তুমি যেহেতু ছিলে ওখানে, পুলিশদের ওয়াইফদের প্রেস কনফারেন্স ছিল, পিছনে দেখলাম একজন সাদা জামা পরা এক ভদ্রলোক দাঁড়িয়ে আছে, ওই ভদ্রলোক কার ওয়াইফ? সাদা জামা পরা ভদ্রলোক কার ওয়াইফ? না, হ্যাঁ, সেম সেক্স ম্যারেজ ব্যাপারটা অ্যালাউ হয়েছে কিনা আমার জানি, মনে হয় হয়েছিল, দেখতে হবে। তো ওই ভদ্রলোক কোন পুলিশ কর্তার ওয়াইফ একটু জানিয়ে বলবো তোমাকে।